অভিযানে অস্ত্র ও গোলাবারুদসহ সুন্দরবনের ডাকাত করিম শরীফ বাহিনীর দুইজনকে আটক করেছে কোস্টগার্ড। শনিবার সকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়াম উল হক এ তথ্য জানান। কোস্টগার্ড জানায়, গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, সুন্দরবনের ডাকাত করিম শরীফ বাহিনীর সদস্যরা সুন্দরবনের পশু নদী সংলগ্ন ভাইজোড়া খাল এলাকায় অবস্থান করছে। এমন তথ্যের ভিত্তিতে শনিবার ভোর ৬টায় কোস্টগার্ড বেস মংলা ও স্টেশন হারবাড়িয়া কর্তৃক ওই এলাকায় অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন ওই এলাকা থেকে একটি একনলা বন্দুক, ৩ রাউন্ড তাজা কার্তুজ, ৪ রাউন্ড ফাঁকা কার্তুজসহ সুন্দরবনের ডাকাত করিম শরীফ বাহিনীর দুই সহযোগীকে আটক করা হয়। আটককৃত ডাকাত ফারুক বেপারী এবং ইমদাদুল বেপারী মোংলা থানার বাসিন্দা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা দীর্ঘদিন যাবৎ করিম শরীফ বাহিনীর সঙ্গে ডাকাতি এবং ডাকাত দলকে অস্ত্র, গোলাবারুদ ও রসদ সরবরাহের মাধ্যমে সহযোগিতা করে আসছিল। আটককৃত ডাকাত ও জব্দকৃত সকল আলামতের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।